সৃষ্টিকর্তা পছন্দ করেন যেন আপনি কল্যাণ, আপনার কল্যাণ, তিনি চান আপনার কল্যাণ। তাহলে রোজাতে কল্যাণ, কায়িক শ্রমে কল্যাণ, ঘুমে কল্যাণ, ব্যায়ামে কল্যাণ, পরিমিত আহারে কল্যাণ, প্রকৃত খাদ্যে কল্যাণ, সুস্থতায় কল্যাণ। তাহলে আল্লাহর দেওয়া সবচেয়ে বড় নিয়ামত কি? সুস্থতা। এখন ইবলিস আপনাকে এখান থেকে বের করার জন্যে তার সম্পূর্ণ ইফোর্ট সে দিবে। এখন আপনি দেখেন, একটা সহজ উদাহরণ দেই। আপনারা রমজান মাসে মসজিদে গেছেন কিনা? আচ্ছা দেখেন, ফজর নামাজের সময় 2-3 তলায়, যাদের মানে কয়েকতলা মসজিদ, 2-3 তলা ভরে গেছে কিনা? এখন গিয়ে দেখেন তো 2-1 কাতার হয় কিনা? 2-3 কাতার হয়, মানে 2-3 তলা না। তার মানে ইবলিস যে ছাড়া পাইছে, এটা তো প্রমাণ। এখন আপনাদের কে সৃষ্টি করেছে? তাহলে আপনি কার নিয়মে চলবেন? তাহলে সেই আল্লাহর নিয়ম লঙ্ঘন করে আপনি সুস্থতা মানে আশা করেন, এটার কারণ কি? মানে সৃষ্টিকর্তাকে অখুশি করে, বিশৃঙ্খল জীবনযাপন করে, রাত জেগে, অলসতা বিলাসিতা করে, বেশি খেয়ে, বারবার খেয়ে, আল্লাহর দেওয়া প্রকৃত খাবার না খেয়ে, প্রসেসড আলট্রা প্রসেসড ফুড খেয়ে, বুঝতে পারছেন? এবং সীমা লঙ্ঘন আল্লাহ পছন্দ করেন না, তাহলে সীমাও লঙ্ঘিত হয়েছে, মানে ওজন এত বেড়েছে যে এখন নিজেই নিজের কাছে নিজেরই লজ্জা লাগতেছে, মানে এরকম অবস্থা, তাই না? বাট কিভাবে কমাবো কোনো উপায় পাইতেছেন, এই তো কথা নাকি? তা এখন সেটা সীমা লঙ্ঘন নয়? আল্লাহ তাআলা কি অতিরিক্ত পছন্দ করেন কিনা? সবাই বলেন করেন কিনা? তাহলে আপনি যে অতিরিক্ত বেড়েছেন, তাহলে এইটা জন্যে আপনার নিজের কাছে যেমন ভালো লাগতেছে না, আবার আল্লাহরও অপছন্দের পাত্র হয়ে যাচ্ছেন, তাহলে দুই দিকে সমস্যা হচ্ছে নাকি? ঠিক বলে? তাইলে বাড়াবাড়ি আল্লাহ পছন্দ করেন কিনা বলেন, সেটা বলেন। তাহলে বাড়াবাড়ির ভিতরে আপনার ওজনও তো একটা বাড়াবাড়ি।